প্রতি বছরের মতো মে মাসের প্রথম সোমবার নিউ ইয়র্কের মেট্রোপলিটন মিউজিয়াম অফ আর্টে বসেছিল মেট গালার আসর। উপস্থিত ছিলেন হলিউড এবং বলিউডের প্রথম সারির অভিনেতারা। তাদের ঔজ্জ্বল্যে ঝলমলে হয়ে ওঠে এই সমারোহ। এখানে সংস্থার জন্য অর্থ সংগ্রহের উদ্দেশ্যে তারকারা নিজেদের ফ্যাশন স্টেটমেন্ট তুলে ধরেন, যেখানে প্রথা ভেঙে কিছু করাটাই দস্তুর। সেই অনুষ্ঠানের লাল গালিচায় দ্বিতীয়বার হাঁটলেন আলিয়া ভাট। তার কত টাকা খরচ করলেন অভিনেত্রী? মেটা গালার এবারের থিম ছিল the garden of time. সেটা মাথায় রেখেই নিজেদের সাজিয়েছিলেন তারকারা। এবার শাড়িতেই সাজলেন আলিয়া। পোশাক শিল্পী সব্যসাচী মুখোপাধ্যায়ের নকশা করা শাড়িতে নজর কাড়লেন আলিয়া। প্যাস্টেল সবুজ রঙের নেটের শাড়িটি পুরোটাই হাতে তৈরি। গোটা শাড়ি জুড়ে সাদা আর গোলাপি ফুলের কারুকার্য, পুরোটাই সিল্ক ফ্লস, পুটির টাসল, গ্লাস বিড দিয়ে তৈরি। শাড়ির লম্বা আঁচল লুটিয়ে আছে গালিচা জুড়ে। আঁচলেও চোখ ধাঁধানো এমব্রয়ডারি, যা প্রায় তেইশ ফুট লম্বা। আলিয়ার এই শাড়িটি তৈরি করতে সময় লেগেছিল প্রায় এক হাজার নয়শো ছাপ্পান্ন ঘন্টা। বিশ্বের নামি ইভেন্টের মধ্যে প্রথম সারিতেই উঠে আসে মেট গালার নাম। এখানে ইচ্ছে করলেই যে প্রবেশের অধিকার মেলে তেমনটা নয়। এমন একটা অনুষ্ঠানে অংশ নিতে হলে পকেটের জোর থাকতে হয়। এখানে অংশ নিতে গেলে লক্ষ থেকে কোটি টাকা খরচ করতে হয়। মেট গালার এক একটি টিকিটের দাম পঁচাত্তর হাজার ডলার থেকে শুরু, আর পুরো টেবিল বুক করতে হলে খরচ পড়ে তিন লক্ষ পঞ্চাশ হাজার ডলার, যা ভারতীয় মুদ্রা যথাক্রমে তেষট্টি লক্ষ ও দু কোটি বিরানব্বই লক্ষ টাকার কাছাকাছি। এই পুরো টাকাটাই অনুদান হিসেবে যায় মেট্রোপলিটন মিউজিয়াম অফ আর্টের কস্টিউম ইনস্টিটিউটের তহবিলে।